আপনি কি খালেন না তো?
মিয়া কোন মিয়া কোন?
মিষ্টি নাই, কিছু নাই।
এটা মানে আপনারা ভিডিও করা লাগবে কে? আপনারা ভিডিও করবেন কে? অন্য লোক ছবি তুলবে কিসের জন্য? আমি একটা অফিসে জব করি না।
আপনি অফিসে জব করেন, কি হয়েছে? অফিসে জব করেন কি হয়েছে? এই কে জানে একটু কোন তো? ভালো আছেন? হ্যাঁ, লালপুরের কদম ছিলানে প্রেমিকা যুবক পরকীয় অবস্থায় লিপ্ত অবস্থায় আটক করে এলাকাবাসী এবং পরবর্তীতে স্থানীয় যে ইউপি সদস্য সহ স্থানীয়দের সহায়তায় বিষয়টি মীমাংসা করেন এবং ঘটনা জানার পরে কিন্তু ফাঁড়ি থেকে প্রশাসনের কর্মকর্তারা আসেন। আপনার তো অ্যারেস্ট করি ইয়া থানাত লিয়া যাবে, আপনি মীমাংসা হয়েছে কিনা? মীমাংসা আপনার এই কেস তো মীমাংসা করার এখতিয়ার নাই তো। কি বাবা দেখছেন কি টান দেয়নি, মানে পেঁচাচ্ছে না, কত বড় বেয়াদ চিন্তা করছেন।
মহিলা আসা ভাই আমি কিছু জানি, পরে আসতেছি, আমি অসুস্থ রোগী, আমি আর কি করবো?
হ্যাঁ, কি হয়েছে কন্ত বেলা আপনার?
আমরা ধরাধরি পড়ে ভাই, একটু ধরাধরি পড়ছে, এটা আমি জানি, এইটুকু জানি, আর বেশি কিছু জানি।
হ্যাঁ
চলে গেলাম, 999 রিং দিছিল আমরা ওদের দুইজনের জিমাই দিয়েছিলাম।
আচ্ছা, অসুবিধা নেই,
ওরা বিবাহিত ছেলে, বিবাহিত মেয়ে, ওনার ইন্টারমিডিয়েট পরে মেয়ে।
অসুবিধা নেই।
আর এই আপনার ছেলে বিটি কোন ক্লাসে পড়ে?
আপনারা কিছু বললে বলেন, কি কি মানে কি হয়েছে বোঝেন না?
আচ্ছা, মূল ঘটনা জান, ওই দেখেন ওই দলে যান, কি এখানে কি হয়েছে যান, আপনি যান, যখন আমরা এরকম
ওরা কবি নাকি জিজ্ঞাসা করে, এই কবেন না না, ওরা কবি নাকি জিজ্ঞাসা করেন, ডাক দেন, ওরা সরাসরি লাইভ আছেন না। এই বলবেন কি বিস্তারিত বলবেন কি? আচ্ছা,
নকশামি করতে আসলে এখানে, তাই ভিডিও করতে গেলে।
আচ্ছা যাবো রে ভাই, আমি যে কোনো সময় দেখা করবেন। আমি কালকে গান শুনেছি, আমি কাল শুনেছি, আমি তো দৈনিকই উপর দিয়ে যাচ্ছি। আপনার যান, যাবেন।
আসেন, আমি আইছি কয়েকদিন যাই।
আচ্ছা যাবেন।
আর সিরাজ সাহেব তো এখানে
হ্যাঁ, সিরাজ সাহেব ওসি সাহেব হচ্ছে ইয়া হয়েছে, আপনার হয় না, সব এক।
আবার যাবো দাঁড়ান।
দিয়ে দেন, মেম্বার ভাই, ভাই মোবাইল কাগজ যা আছে দিয়ে দেন ভাই, মান সম্মান রাখেন।
আরে এটা যখন ধরছে তখন কার কাছে কেটে গেছে, ঠিক আছে।
মোবাইলটা ট্র্যাকিং করলে মোবাইলটা ব্যবহার করতে পারবে না, তাহলে ওয়ালিয়া লাভ।
হ্যাঁ হুম
মানে এখন যে নিয়ম না, এখন দেখা দিচ্ছে না, পরবর্তীতে বা চিন্তায়ের কেস।
আরো বিপদ পড়বে।
সেই হিসাবে কি হয়েছে একটু আমাকে বলেন না, কোন তো কি হয়েছে,
বায়োডাটা তো ওই যে
এমনি কি শুনেছেন সেটাই বলেন।
আরে আর ডাক দি, আরে
এরা তো বোঝে না, এরা বলেও না।
ওই না, ওই উনি বলবে, উনি বলে, উনি বলে।
ডাক দেন,
আরে বাড়ি এই এটা ফাঁকে থাকে। এই যে বায়োডাটা
পরে কবিনি ধৈরি টাকা আদায় করেছে, তখন বুঝবেন নি সুফল।
এই যে বায়োডাটা, এই কি হয়েছে কি হয়েছে
ফোনটা নিয়ে
পরে পরে আলাপ করবো না।
এই প্রথম থেকে
ফোনটা নিয়ে এসে আমার সামনে দেন, কি হয়েছে একটু বলেন।
ফোনটা নিয়ে এসে দিয়ে আপনার সাথে আমি কথা বলতেছি, কি হয়েছে না
আমাদের এই লাইভেই ফোনটা দেন, বুঝতে পারছেন?
হয়তো তো নিয়ে আসতে হবে, তো নিয়ে আসতে
ওই মহিলার হাতে দেন, যার থেকে নিতেন।
আপনি তাহলে লাইভ করিয়ে নেন।
হ্যাঁ আমি বলি শোনেন শোনেন, এটা চলে যাওয়ার পরে ওরা করবি মামলা, করার পর কবিতা ছিনতাই করি, এটা সিন্ডিকেট করি, এটা হচ্ছে তার পরিচয়। মেয়ে মানুষের বিশ্বাস নয়।
হ্যাঁ, ফাঁসা দেবে। হ্যাঁ ঠিক আছে।
আমরা কিন্তু এইটাই দেখি, অর্থাৎ ভুল করিয়েন না, ভুল করলে আপনারাই পরে পস্তাবেন।
ঝামেলা মধ্যে নাই, ঝামেলা থাকা যাবে না।
হ্যাঁ, মহিলা তো এর আগেও কাম,
মহিলা বোঝা গেল,
ঠিক আছে না, আমাদের রাস্তার থেকে জেনে
হ্যাঁ ভয় দিয়ে নেই।
কান যাইতে দিতে হবে যখন কথা কয়। কি শিখেছেন? খেপি আর্মি লিয়ে এসে ধরা দিয়া জেলে দিয়া দিব।
কি শুরু করেছে একটা।
পাগল টাগল হয়েছে নাকি? সকল আর জেল হবে ছেড়ে দিলে।
আমার কাছে কিন্তু অভিযোগ দিচ্ছে মহিলা ব্যবসা করে, অনেকে কিন্তু বক্তব্য দিতে চাচ্ছে রাস্তা মহিলা। এখন আমি লাইভ আছি, আমি আপনাদের সাথে কথা করছি না,
নাই কিন্তু এই এলাকা না, সে তো আপনার আমার ভালোবাসা।
আপনি তার অন্য লোকলা
হ্যাঁ,
না, ওই জন্য তো খুঁজে পাইনি। আল্লাহ,
মহিলার একটা মেয়ে ইন্টারমিডিয়েট, স্বামী আছে ভাই।
আপনি কে বলে আইছেন তো, আর 2 মাস 3 মাস যাক, আপনি তখন জানতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, বিদেশে কাজ।
এই করে
আমার একটা সিআর মামলার ইয়েতে গেছেন, তদন্ত গেছেন ওই এলাকার লোক।
মানে রাস্তার ভিতরে আমি শুনতে পারি।
আপনার নাম কি তাহলে?
আমার মাসুম পারবে।
মাসুম, বাসা কোন জায়গায়?
এই তো ডাঙ্গাপাড়া ছিলাম।
ও, আমার সাথে আপনার পরিচয় নাই তাহলে। কালকে ফারুক ভাই গেছেন, কালকে ওই যে ওমর ফারুক, ওই যে সেনাবাহিনী এটা ঈদ হচ্ছিল, পরে আপনি ওটা ওই করছে বিয়ের ইয়েতে।
কানা। হুম হুম একা হ্যাঁ করে ভাই, কত
আমার রাত ভাই সারা রাত রাত ডিউটি।
সারা রাত 12টা লোক ভাই, এই শুটিং বাইপাসে কারবার করে তো ডলফিন এটা ধরে কত দেয়।
ওরে আল্লাহ, হ্যাঁ ঠিক আছে,
এর আগে কিন্তু
হ্যাঁ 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 হ্যাঁ, তো ভালো আছে, সবাই ভালো আছে তো না?
আবার ধরেছে।
ও ভাই, ভাই আমরা চলে যাবো দাদা, আমরা চলে যাবো দাদা।
এই এডি ভাই
থাকতে দিয়ে দিলে দাদা রে, থাকতে থাকতে দিয়ে দিলে ঝামেলা খেয়ে যায়।
আমার হাতে দেওয়া দিচ্ছে,
এখানে দিয়ে দেন, আপনাদের ভালো হবে।
ফোন দিচ্ছে না।
শুনেন ভাই, এইসব হুড় পারে, এইসব জিনিস কে কখন হাত দিয়ে নিয়ে যায় একটু সময় লাগে বাই করতে গেলে, ঠিক আছে, সময় লাগে দাদা।
ওরে কপাল ভালো, ওরা
কথা কইন না,
না ওই টাচের ফোনের কথা কোথায় টাচ ফোন না, ওই বাটনওয়ালা ফোন লিছে একটা।
করছেন এটা কিন্তু যে ফোনটা আছে পুলিশের সামনে আপনি দিয়ে দেন, আমরা লাইভে দিয়ে দিই। আপনি বোঝেন না কেন?
আচ্ছা আনতে গেছে, আনতে গেছে, না না ঠিক আছে, ঠিক, গুড।
ও যায় এক অভিযোগ আমার এই 1 লাখ টাকা দামের ফোন, বোকার লাখান
একটু 2 মিনিট চলে আসতে, 2 মিনিট, 2 মিনিট।
এই কাম করতেছে, টাকা লিস্টার ক্যামেরা কাছ থেকে ওকে আর্মির কাছে দিয়ে দেবো। আমার এলাকার লোকে তো গরম দেখাবে, মানে বাইরে আর নেই শালা বোকা লোকেরা।
সেটাই তো।
এ কয়েক জায়গা থেকে কাম করেছে। আমি আসার সময় ভিডিও বক্তব্য দিবি, আমি ভিডিও ফুটেজ দেখাচ্ছি আপনার, এক সমস্যা কি? কিন্তু এই লোকগুলি তো ধরবেন আপনি, একটু ইয়া করবেন না,
এই ওই চ্যাংড়াক বাড়তি কথা কথা মানা করো তো।
ধোলাই দেবে।
চ্যাংড়াক বাড়তি কথা
হ্যাঁ মামলা দেবে, আপনার বিরুদ্ধে মামলা দেবে। চ্যাংরা কো, এই চ্যাংরা ধরেন তো কো।
করতে তো ভালো বলি বাতা দিতে না, এখনো জোরে কথা করছাও। হ্যাঁ এখনো জোরে কথা করছাও।
কেকটা কি করছে?
যান, সমস্যা নেই।
আরে রে দুইটা খেয়ে যান তো, খেদালি যান তো, সামনে লি যান তো, লিজা ফোন লিয়ে আসতে আমি যান।
কষানি লাগলেন।
ওই মিয়া ছোড়া আবার দড়ি লই দেখিনি দেখিনি। এই ধর, এই মসিদা, এই দেখ, এই সুই। আমার ছবি তুলতেছেন না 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 না, আমার ছবি তুলি।